বন্ধুরা, আজকে আমার ছেলে মেয়ে ঢাকা থেকে চলে আসতেছে, পড়াশোনার তিন চার দিন ছুটি পেয়েছে, পূজার ছুটি। এই ছুটিতে বাড়িতে আসতেছে, তাই আমি ওদের পছন্দের খাবার রান্না করলাম। পোলাও, কালাভুনা, গরুর মাংসের কালাভুনা, ইলিশের ঝোল, মাছের বড়া আর ইলিশ মাছ ভাজি, সালাদ। এর চেয়ে বেশি কিছু খেতে চায় না, যেমন ভাজি খায় না, ডাল খায় না, এগুলাই তার পছন্দ। এগুলোই অল্প কিছুই রান্না করছি ছেলে মেয়েদের জন্য। পেঁয়াজ দিয়ে দিয়েছি বেরেস্তা করার জন্য। এখন আমি এই পেঁয়াজ বাদামি কালার হয়ে এলে নামিয়ে নিব। এখনও বাদামি কালার হয়নি, আর একটু বেশি বাদামি করা যাবে না, কারণ পোলাওটা লাল হয়ে যাবে। একটু একটু সাদা সাদা থাকতেই বেরেস্তাটা নামিয়ে নিব। বেরেস্তা নামিয়ে নিলাম, হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি তেলে এক এক করে সব দিয়ে নিব। এই পর্যায়ে আমি গোলমরিচ, লবঙ্গ, জিরা, সরি এলাচ, দারচিনি, তেজপাতা এ পর্যায়ে আমি দিয়ে দিব। রসুন বাটা দিব, আদা বাটা দিয়ে দিব। এই পর্যায়ে পর্যায়ে আমি পোলাওতে গরম পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে পোলাওটা আমার হয়ে গেছে। আমি বেরেস্তা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিব। এই চুলায় আমি আবার ইলিশ মাছ বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলেমেয়েরা চলে আসতেছে, কাছে কাছে চলে আসছে। এই জন্য আমি একটু তাড়াহুড়া করে আরেক চুলায় ইলিশ মাছ বসিয়ে দিয়েছি। ওই পাশে আমার পোলাওটা হয়ে গেছে। মাছটা আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন আগের থেকেই গাছ আলু, এই আলুটা আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এই আলুটা এখন দিয়ে দিব। আর কিছুক্ষণ পরে আমি একটু কয়েকটা সজনা আছে, এই সজনা দিয়ে দিব। এটা কষিয়ে এলে তারপরে আমি সজনা দিয়ে দিব। এরপর দিয়ে আমি সজনাগুলো দিয়ে দিলাম। সজনাগুলো কিছুটা হয়ে এলে তারপর আমি ঝোল দিয়ে দিব। এরপর যে আমি ঝোলটা দিয়ে দিব। এখানে আমি আগে থেকে মাছের বড়া করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছের বড়াগুলো আমি এখন ভেজে নিব। এই মাছের বড়াটা কীভাবে করেছি, কীভাবে ফ্রিজিং করেছি, আরেকটা ভিডিওতে আপনাকে আপনাদেরকে দেখাবো। এটার একটা ভিডিও করে আপনাদের দেখাবো। এখানে আবার তরকারিটা বলক উঠে এসেছে, মোটামুটি হওয়ার মতো হয়েছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। সজনা দিয়ে, গাছের আলু দিয়ে ইলিশ মাছ রান্না করলাম। একটু পরে নামিয়ে নিব। এদিকে আমার বড়া কেমন হলো?